লক্ষ্মীপুর খোলাবাড়ি ইউনিয়নের বিএনপি নেতৃবৃন্দ একটি অনির্বাচিত চেয়ারম্যানকে বের করে দিয়েছে। এই ঘটনার তীব্র নিন্দা এবং প্রতিবাদ আমরা জানাচ্ছি এবং আপনাদের মাধ্যমে আমরা বলছি যে আমাদের কোনো নেতৃবৃন্দ এই ঘটনার সাথে সম্পৃক্ত নয় এবং এই ধরনের কোনো কার্যক্রমের সাথে নাটোর বিএনপির কড়াকড়ি নির্দেশনা আছে যে এই ধরনের কোনো কার্যক্রমের সাথে বিএনপির কোনো পর্যায়ে নেতাকর্মীরা অংশগ্রহণ করতে পারবে না বা জড়িত হতে পারবে না। যদি হয় সেক্ষেত্রে আমরা সাংগঠনিকভাবে ব্যবস্থা নেব। ইতিমধ্যে বিভিন্ন জায়গায় আমরা নিয়েছি। সাংবাদিক বন্ধুরা, আপনাদের সবাইকে ধন্যবাদ। আপনাদের মাধ্যমে আমরা চাই যে এই গত রবিবারের যে কথাটা আপনারা প্রচার করেছেন, ইনশাল্লাহ আজকে আমাদের আহ্বায়ক সাহেব, সদস্য সচিব সাহেব যে কথাগুলো বললেন সেই কথাগুলো আপনারা আপনাদের প্রচারের মাধ্যমে জানিয়ে দিবেন যে আসলে এই লক্ষ্মীপুর খোলাবাড়ি ইউনিয়নের বিএনপি এই অনির্বাচিত কুখ্যাত দুর্নীতিবাজ চেয়ারম্যানকে হচ্ছে যে তার ওখান থেকে হচ্ছে যে বিতাড়িত করে নাই, জনগণই, বিক্ষিপ্ত জনগণই তারা দীর্ঘদিন তাদের কোনো কার্যক্রম পায় না, তাদের স্বৈরাচারী আচরণের কারণে এখানকার লোকাল জনগণই তাকে ওখান থেকে ইউনিয়ন পরিষদ থেকে বের করে দিয়েছে।
সত্যিটা
প্রিয় সাংবাদিক বন্ধুরা, জেলা বিএনপির পক্ষ থেকে এবং নাটোরের সর্বস্তরের জনগণের প্রত্যক্ষ ভোটে একমাত্র নেতা অ্যাডভোকেট এম রুহুল কুদ্দুস তালুকদার দুদু সাহেবের পক্ষ থেকে জানাই সালাম, আসসালামু আলাইকুম। আপনাদের মাধ্যমে আমরা জানাতে চাই যে গত রবিবার এই লক্ষ্মীপুর খোলাবাড়ি ইউনিয়নের ইউনিয়ন পরিষদে অনাকাঙ্ক্ষিত একটি ঘটনা ঘটেছে, যে ঘটনার সাথে বিএনপিকে সম্পৃক্ত করে একটি রিপোর্ট বেরিয়েছে। তারই প্রতিবাদে আমরা আজকে আমাদের জেলার নেতৃবৃন্দ এখানে এসেছেন। আমরা একটা এটা তারই প্রতিবাদে যে এই ঘটনার সাথে আমাদের বিএনপির কোনো নেতাকর্মীর সম্পৃক্ততা নাই, জড়িত নাই।
এই ইয়া
এই আপনাদের মিডিয়ার মাধ্যমেই আমরা জানতে পেরেছি যে এই সংবাদ পরিবেশন হয়েছে যে এই ঘটনাটা বিএনপির নেতাকর্মীরা সম্পৃক্ত আছে, এই ঘটনা এইভাবে আপনারা প্রচার করেছেন, নিউজ করেছেন।
নিউজ।
আমরা এটা তীব্র নিন্দা জানাচ্ছি জেলা বিএনপি পরিবারের পক্ষ থেকে। আমরা এটা তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি যে এই ঘটনার সাথে বিএনপি নেতৃবৃন্দ কোনো সম্পৃক্ততা নেই। আজকে লক্ষ্মীপুর খোলাবাড়িয়া ইউনিয়ন বিএনপি বলতে যেটা বোঝায় সেটা কিন্তু এখানে উপস্থিত আছে। দেখেন এখানে কেউ যেগুলো এখানে আছে এই ছবিগুলোর কাউকে কিন্তু দেখা যায়নি কালকের এই রবিবারের এই ঘটনায়। সুতরাং এটা একটা সাজানো পাতানো এবং ষড়যন্ত্রমূলক, যে ষড়যন্ত্র সারা সারা বছর লীগের নেতৃবৃন্দ, সেই কারণে আমরা গত 22 তারিখে রবিবারের যে ঘটনা সাংবাদিক মাধ্যমে প্রকাশ পেয়েছে যে লক্ষ্মীপুর খোলাবাড়ি ইউনিয়নের বিএনপি নেতৃবৃন্দ একটি অনির্বাচিত চেয়ারম্যানকে বের করে দিয়েছে, এই ঘটনার তীব্র নিন্দা এবং প্রতিবাদ আমরা জানাচ্ছি এবং আপনাদের মাধ্যমে আমরা বলছি যে আমাদের কোনো নেতৃবৃন্দ এই ঘটনার সাথে সম্পৃক্ত নয় এবং এই ধরনের কোনো কার্যক্রমের সাথে নাটোর বিএনপির কড়াকড়ি নির্দেশনা আছে যে এই ধরনের কোনো কার্যক্রমের সাথে বিএনপির কোনো পর্যায়ে নেতাকর্মীরা অংশগ্রহণ করতে পারবে না বা জড়িত হতে পারবে না। যদি হয় সেক্ষেত্রে আমরা সাংগঠনিকভাবে ব্যবস্থা নেব। ইতিমধ্যে বিভিন্ন জায়গায় আমরা নিয়েছি। সাংবাদিক বন্ধুরা, আপনাদের সবাইকে ধন্যবাদ। আপনাদের মাধ্যমে আমরা চাই যে এই গত রবিবারের যে কথাটা আপনারা প্রচার করেছেন, ইনশাল্লাহ আজকে আমাদের আহ্বায়ক সাহেব, সদস্য সচিব সাহেব যে কথাগুলো বললেন, সে কথাগুলো আপনারা আপনাদের প্রচারের মাধ্যমে জানিয়ে দিবেন যে আসলে এই লক্ষ্মীপুর খোলাবাড়ি ইউনিয়নের বিএনপি এই অনির্বাচিত কুখ্যাত দুর্নীতিবাজ চেয়ারম্যানকে হচ্ছে যে তার ওখান থেকে হচ্ছে যে বিতাড়িত করে নাই।
সত্যিটা।
জনগণই, বিক্ষিপ্ত জনগণই তারা দীর্ঘদিন তাদের কোনো কার্যক্রম পায় না, তাদের স্বৈরাচারী আচরণের কারণে এখানকার লোকাল জনগণই তাকে ওখান থেকে ইউনিয়ন পরিষদ থেকে বের করে দিয়েছে।